কোন সে নেতা? নাম কি? নেতার নাম কি? নেতা।
চুপ করেন আপনারা, চুপ করেন। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আলিফ, আমার প্রথমে প্রোগ্রামে এত লোক কেন?
মাথা প্রতি 500, বরপেট খাউর সিঙ্গার আর সেভেন আপ।
এই জীবনে যাই করছি শুধু একদিনে ব্যয় করে দিবে।
নেতা গিফট মান চালুন কষ্ট জীবনে মুছে গেলে দিব নে।
নেতা চলেন প্রতীক নিয়ে আসি। এ নেতা আছে নাকি রে? কি ব্যাপার বলে আবার স্লোগান দেন? হ্যাঁ।
কিরে তোরা কই যাস?
আপনি একটা সিঙ্গার লেগে অতক্ষণ ধান দিত না।
তোরা বাড়ায় দেন তো করে।
কোন সে নেতা? কোন সে নেতা?
নেতা আঙ্গরে একটা সিঙ্গারা বাড়াই দিছে, এটা আঙ্গুর নেতা না, আঙ্গুর বাবা।
কি হল, কি করলে?
আপনি মারছুন না, করলাম না আপনার প্রোগ্রাম কি বোনা বললে জায়গা।
এ কই যাস? খারো, এ দুটা সিঙ্গার লগে একটা মোজো ফ্রি।
তাইলে ঠিক আছে, চল।
কোন সে নেতা? কোন সে নেতা? নেতা? কোন সে নেতা? কোন সে নেতা?
কোন সে নেতা?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? কথায় ও ভালোবাসায় আমি মেম্বার হিসেবে দাঁড়িয়েছি। আমি আশা করছি আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে মেম্বার হিসেবে জয়ী করবেন। আপনারা আমাকে জয়ী করে এলাকার উন্নয়ন করার সুযোগ করে দিবেন।
আজকে তো প্রতীক দেওয়ার কথা, চলেন আমরা প্রতীকটা নিয়ে আসি।
চলো।
এ পোলাপান, তোমরা চলে আসো।
আবিদ ভাইকে ভোট দিলে,
ভাইকে ভোট দিলে।
কিরে তোর আশি দেখা তো মনে হইতেছে বালা প্রতীকই পাইছি। কি প্রতীক পাইছি, বাঘ না ভাল্লুক?
বাঘও পাইছি না ভালুকও পাইছি না, দে ওই নেতা মুরু।
আমার এই প্রতীক এলাকার কোনায় কোনায় প্রচার করে দে।
ঠিক আছে বস।
নেতা কি মার্কা পাইছে?
নেতা বাঘও পাইছে না ভালুকও পাইছে না, নেতা পাইছে মুরগ।
মুরগ কি ডিম দেবো নাকি?
আরে বলদের বাচ্চা, এটা মুরগি না, এটা মুরগ পাইছে, মুরগি না, এটা ডিম পারবো।
কি প্রতীক পাইছি?
প্রতীক তো পাইছি ঘোড়া।
আচ্ছা প্রতীক তাহলে এলাকার আনাচে আনাচে কানাচে সরিয়ে দাও।
ঠিক আছে।
আচ্ছা চলো।
চাচা, ভুট্টা কিন্তু আমার মুরুখ মার্কাই দিবাইন, আমার নেতার এই ভুট্টা দিবাইন।
চাচা, আমার মুরুখ মার্কাই দিলে ভোট, রাস্তা হবে পাক্কা রুট।
আমার লেট তো হইব, রাস্তা পাক্কা হইব। আরেকবারে তো কইছিলা যে এলাকার প্রত্যেকটা ঘরে আলু জ্বালাই দিবা, ছিলাম এলাকার মধ্যে বিদ্যুতের সুবিধা করে দিবা, ঘরে তো টিনের চাল খুলে দিবা গা, এটা কেটা জানতো।
টাকা লাগলে টাকা নেবেন, কিন্তু ভোটটা আমাকে দিবেন।
টাকার বিনিময়ে আমি আমার মূল্যবান ভোটটা নষ্ট করবো না, আমার ভোটের যোগ্য যে তাকে আমি ভোটটা দিব।
চাচা, ভুট্টা কিন্তু ঘর মুরুখ মার্কাই দিবাইন।
বাবা, আরেকবার তুমি করে ভোট দিয়ে যে ভুল করছি, এবার আর ভোটটা তোমাদের দিতেছি না।
কে চাচা?
5 বছর আগে তুমি কইছিলা তুমি ফাঁস করতে এলাকার রাস্তা পাক্কা করে দিবা, এই যে দেখো এলাকার রাস্তার অবস্থা।
চাচা।
কি কবা বলো।
এবারে ঘোড়া মার্কায় ভোটটা আমারই দিয়েন যে।
ভোটটা তো আমি তোমাকেই দেবো, কারণ ভোটের যোগ্য তুমি।
ঠিক আছে চাচা।
নেতা, আপনার তো ভাও ভালো না, লোকে আপনাকে ভোট দিতে চায় না।
বাবা বালা না মানে? টাকা লাগে টাকা নে, টাকা দিয়ে ভোট কিন, পানির মতো টাকা ডাল।
ওকে নেতা। হাসনাইন ভাইকে দিলে ভোট অশান্তি থাকবে এলাকার লোক।
এ ভাই, সবসময় মাথা কথা বল লাগে সবসময়।
আবিদ ভাইয়ের গুড়া মার্কাই দিলে বুট, আবিদ ভাইয়ের গুড়া মার্কাই দিলে বুট, গুড়া মার্কাই দিলে বুট।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
এই তোমরা তোমাদের সবাই পদপ্রার্থী নিয়ে রেডি হও, এখন ভোটের ফলাফল দেওয়া হবে। আমাদের এই 8 নং ওয়ার্ডে মেম্বার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে আপনাদের চেনা মুখ মোহাম্মদ আবিদ।
কি?
জিততে গেড়া ঘুরা, জিততে গেড়া ঘুরা, জিততে গেড়া ঘুরা।
কি রে আলে, কেমনে কি হলো? তুই না লাখ লাখ টাকা দিলাম বুট কিনার লাগিয়া, কেমনে কি হইছে?
লাখ লাখ টিয়া কি হইব? মানুষ তো টিয়া দাও, আপনার ভোট দিবা না। আর জুতা করছি বাড়িতে আইছি মানুষের হাতে।
তে আমার টিয়া গেছস, টিয়া দে আমার টিয়া।
আপনার হারা দিবস আমসে মেরে কিচ্ছু পাইছি না, এবারে সেটি টিয়া পাইছি সব আমি নিছি গা।
হায় হায়, তুই এটা কি হলে? আরে তো মেম্বার ফার্স্ট করে টিয়া মাইরা টিয়া দি করলাম, তুই নিজে গে টিয়া দি।
আপনার লাগে তোর কম জুতার বাড়ি খাইছি না, মানুষের ঘর থেকে তালা খুলে রেখেছেন গিয়ে মানুষের জুতা বাড়ি রেখেছে আর দুই হালাল টিয়া খায় মুখটা কি মানায় ছুন।
আরে এটা হালাল হইতো না, হারাম হইব বলত।
ও নেতা, অন্য তো ফেল করে ছুন যাই নামের রাস্তা আমি আমার ফুইন, আমার রাস্তা আমি ভাবতাছি।
নেতা না সিঙ্গা দিতেন না?
সিঙ্গারা তোকে অনেক কিছু দেন।
নেতা বুঝছি, সিঙ্গা দিতেন না, গেলাম গোতাইলাম।
তোরা যা করলে জীবনে উঠে গেলে দিব নে।
নেতা।